একটা ছোট্ট ছেলে ছিল রায়হান। দেখতে খুবই মিষ্টি, কিন্তু তার ছিল একটা বড় সমস্যা। সে সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকত, সকাল থেকে রাত পর্যন্ত, খেতে, ঘুমাতে, এমনকি টয়লেটেও মোবাইল। মা ডাক দিত, রায়হান, খেতে এসো, কিন্তু সে উত্তর দিত না, কারণ তার মন পড়ে থাকত কার্টুন আর গেমে। মাঠে পাখিরা ডাকত, রোদে ফুল ফুটত, বন্ধুরা খেলত, হাসত, কিন্তু রায়হান কিছুই দেখত না। সে একা একা বসে থাকত মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে। তার মুখে আর সেই হাসি ছিল না, মনে হতো সে যেন এক অদৃশ্য খাঁচায় বন্দী। একদিন বাবা রায়হানকে দেখলেন, সে খেতেও চায় না, খেলতেও চায় না, কথা বলতেও চায় না, মোবাইল ছাড়া কিছুতেই মন নেই তার। তখন মা বাবা বুঝলেন, আমাদের সন্তান তো আমাদের সঙ্গ চায়। আমরা যদি সময় না দিই, তাহলে মোবাইলই তার বন্ধু হবে। পরদিন তারা রায়হানকে নিয়ে গেল বাগানে। পাখির গান, প্রজাপতির উড়ান, রঙিন ফুল, সব দেখে রায়হান অবাক। সে দৌড়াল, হাসল, লুকোচুরি খেলল। মোবাইলের বাইরে যে এত সুন্দর জগৎ আছে, সেটা প্রথমবার বুঝল। সেদিন রাতে মা বাবা তাকে গল্প শোনালেন। রায়হান মুগ্ধ হয়ে শুনল, চোখ বড় বড় করে। সে জিজ্ঞেস করল, মা, তুমি কালও আমার সঙ্গে খেলবে? মা হেসে বললেন, প্রতিদিনই খেলব, শুধু তুমি হাসি খুশি থাকো। তারপর থেকে রায়হান মোবাইল নয়, মা বাবার সঙ্গেই সময় কাটাত, বন্ধুদের সঙ্গে খেলত, গল্প শুনত, হেসে খেলে দিন কাটাত। আর মা বাবাও ঠিক করে নিয়েছিলেন, আমাদের সময়ই আমাদের সন্তানের সবচেয়ে বড় উপহার।